২০২৯ আসতে দিন, এই সব সাংসদদের জবাব ঠিক সময়ে আমি দেব। এবার নিজের দলেরই সাংসদ ইউসুফ পাঠানকে তীব্র আক্রমণ হুমায়ুন কবিরের।
আমি শুনলাম যে বহরমপুরের এমপি, যাকে জিতানোর জন্য সব থেকে অবদান আমার বেশি ছিল, তিনি দুদিন আগে এখানে এসছেন। এখানকার এমপিকে তিনি পেয়েছেন বা এমপি তাকে ডেকে নিয়ে এসছে। এইসব এমপিদের জবাব আমি ঠিক সময় মতো দেব। যখন 2029 আসবে তখন দেখবেন যেদের এই কর্মপদ্ধতির কোন জায়গায় জবাব দিতে হয়, ওটা আমার হুমায়ুন কবিরের খুব। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, সে এমপি হোক, এমএলএ হোক, আমি হই আর কেউ হোক। কাজে অন্যায় অন্যায়, যারা এই সমস্ত দায় ঠেলাঠেলি করছে বা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলছে, সময় আসলে তাদেরকে জনগণ কিন্তু উপযুক্ত জবাবটা।
বিধায়ক হুমায়ুন কবির তিনি বলছেন যে বহরমপুরের যিনি সাংসদ, যাকে জেতানোর জন্য সব থেকে বেশি অবদান আমার ছিল, তিনি এখানে এসেছিলেন। ২০২৯-এ এই সব সাংসদদের জবাব আমি ঠিক সময় মতো দেব। এদের এই কর্মপদ্ধতির কোনো জায়গায় জবাব দিতে হয় এই হুমায়ুন কবির জানে, এদিন এমনই বললেন বিধায়ক। পাশাপাশি তিনি আরো বলছেন যে অন্যায় অন্যায় হয়, পাপ কোনোদিন কাউকে ছাড়ে না। তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে এবার তীব্র আক্রমণ বিধায়ক হুমায়ুন কবিরের। ২০২৯ আসতে দিন, এই সব সাংসদদের জবাব ঠিক সময়ে আমি দেব, আমি জানি কখন জবাব দিতে হয়। এবার নিজের দলেরই তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে নিশানা হুমায়ুন কবিরের। তিনি বলছেন যে বহরমপুরের যিনি সাংসদ, যাকে জেতানোর জন্য সব থেকে বেশি অবদান আমার ছিল, তিনি এসেছিলেন। এবার ২০২৯ আসতে দিন, এই সব সাংসদদের জবাব আমি সময় মতো দেব। এদের এই কর্মপদ্ধতির কোন জায়গায় জবাব দিতে হয় এই হুমায়ুন কবির জানে, এমনই বলছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আরো একবার শুনবো বিধায়ক হুমায়ুন কবির তিনি কি বলেছেন।
আমি শুনলাম যে বহরমপুরের এমপি, যাকে জিতানোর জন্য সব থেকে অবদান আমার বেশি ছিল, তিনি দুদিন আগে এখানে এসছেন। এখানকার এমপিকে তিনি পেয়েছেন বা এমপি তাকে ডেকে নিয়ে এসছে। এইসব এমপিদের জবাব আমি ঠিক সময় মতো দেব। যখন 2029 আসবে তখন দেখবেন যেদের এই কর্মপদ্ধতির কোন জায়গায় জবাব দিতে হয়, ওটা আমার হুমায়ুন কবিরের খুব। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, সে এমপি হোক, এমএলএ হোক, আমি হই আর কেউ হোক। কাজে অন্যায় অন্যায়, যারা এই সমস্ত দায় ঠেলাঠেলি করছে বা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলছে, সময় আসলে তাদেরকে জনগণ কিন্তু উপযুক্ত জবাবটা।
অন্যায় অন্যায় হয় আর পাপ কোনোদিন কাউকে ছাড়ে না। ২০২৯ আসতে দিন, এই সব সাংসদদের জবাব ঠিক সময়ে আমি দেব। এবার নিজের দলেরই সাংসদ তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে তীব্র আক্রমণ বিধায়ক হুমায়ুন কবিরের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.